বিশ্ব ইজতেমার অনুষ্ঠানের আগে প্রস্তুতিমূলক অংশ হিসেবে টঙ্গীতে পাঁচ দিনের জোড় ইজতেমা শুক্রবার থেকে শুরু হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার উনত্রিশ নভেম্বর চলছে জোড় ইজতেমার দ্বিতীয় দিন। এরই মধ্যে ইজতেমা ময়দানের উত্তর প্রান্তে লাখো মুসল্লি সমবেত হয়েছেন। সমবেত মুসল্লিদের উদ্দেশ্যে বয়ানমঞ্চ থেকে বিভিন্ন দেশের আলেমগণ গুরুত্বপূর্ণ বিষয়সমূহ নিয়ে আলোচনা করছেন। আল্লাহর রাস্তায় দাওয়াত, তালিম ও আত্মশুদ্ধির উদ্দেশ্যে আয়োজিত এই পাঁচ দিনের জোড় ইজতেমা ঘিরে দেশজুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক আগ্রহ। চৌষট্টিটি জেলা থেকে প্রায় দুই লাখ পুরাতন সাথী ও তাবলিগের সময় লাগানো উলামায়ে কেরাম ইতোমধ্যেই উপস্থিত হয়েছেন। তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তাবলিগের কাজের সৌন্দর্য বড় আয়োজন নয়, বরং সবার ইখলাস, নিঃস্বার্থ নিয়ত, খেদমত ও দাওয়াতি ত্যাগ। জোড় ইজতেমায় শুধুমাত্র তিন চিল্লার সাথী ও কমপক্ষে এক চিল্লার সময় দিয়েছেন এমন ওলামায়ে কেরামের মিলন মেলা হলেও নতুন পুরনো সবাইকে আত্মগঠনের এক অনন্য সুযোগ এনে দেয়। এখানে গত এক বছর তারা কি মেহনত করেছেন এর কারগুজারি বড়দেরকে শোনান এবং মুরব্বীরা কারগুজারি শোনার পরে তাদেরকে আগামী এক বছর কিভাবে মেহনত করবে তার দিক নির্দেশনা দেন। এবারের জোড় ইজতেমায় উনিশটি দেশের মোট সাতশো জন বিদেশি মেহমান বর্তমানে টঙ্গী ইজতেমা ময়দানে অবস্থান করছেন। এসব দেশসমূহের মধ্যে Pakistan, Bharat, Kyrgyzstan, Canada, Thailand, Myanmar, Yemen, চীন, সৌদি আরব, তিউনিশিয়া, যুক্তরাজ্য, ইতালি, নাইজার, আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, জার্মানি, জাপান, সিঙ্গাপুর ও অস্ট্রেলিয়া রয়েছে। এদিকে জোড় ইজতেমাকে কেন্দ্র করে টঙ্গীতে মুসল্লিদের জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এছাড়া মুসল্লিদের অজু, গোসল এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছে গাজীপুর সিটি কর্পোরেশন। আগামী দুই ডিসেম্বর মঙ্গলবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এবারের পাঁচ দিনের জোড় ইজতেমা সমাপ্ত হবে।